দিনাজপুর জেলা পুলিশ নামে একটি পেজ খুলে। তো আমাদের যখন এটি আপনাদের মাধ্যমে নজরে আসে, আমরা বিশেষ করে আমি এটি সম্বন্ধে পুলিশ সুপার স্যারকে অবগত করি। স্যার আমাদের জেলার যে দক্ষ IT team রয়েছে, আইসিটি অ্যান্ড মিডিয়া, তাদেরকে দায়িত্ব দেয় এবং সেই সাথে ডিবিকে এই দায়িত্ব দেওয়া হয়। তাদের সমন্বিত প্রয়াসে আমরা এই যে প্রতারক যারা ফেসবুকের ভুয়া পেজ খুলে জেলা পুলিশের নামে তারা মানুষকে প্রতারণা করার চেষ্টা করছে, তাদেরকে আমরা শনাক্ত করি। শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আর গ্রেপ্তার করে আমরা যে আসামি পেয়েছি তার নাম মোহাম্মদ রবিউল ইসলাম রবি। তাকে আমরা বড়বন্দর যোগেনবাবুর মাঠ থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তারকালে তার কাছে আমরা ওয়ান প্লাস নোটেড একটি মোবাইল পাই। সেই মোবাইল আমরা যাচাই করি। মোবাইলে দেখে আমরা সেইখানেই লগ ইন অবস্থায় এই জেলা পুলিশ দিনাজপুরের আইডিটি পাই। একই সাথে আমরা সেখানে পনেরোটির মতো আরও আইডি পাই পেয়েছি। এই আইডিগুলোর মধ্যে আপনার নারীর আইডি রয়েছে, বিভিন্ন নারীর নাম ধারণ করে সে আইডি খুলে মানুষকে প্রতারণা করছে। বিপদ সাইবার ক্রাইম অপরাধের একটি মামলা আমরা দায়ের করেছি, কোতোয়ালি থানায় এটি মামলা।
আচ্ছা, এনার নামে কি মামলা?